হ্যালো এভরিওয়ান, আমার নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর তোমরা কে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়, এই তো চলে যাচ্ছে। আর দেখো, অনেকদিন কিন্তু কোনো ভিডিও দেওয়া হয়নি, তা ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করাই যায়। তো দেখো, তার জন্য কিন্তু আয়নার সামনে বসে গেছি আর রিলস করবো, তার জন্য রেডি হচ্ছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি রিলস করার টাইমে কীরকম করে রেডি হয়। তো রিলস করার জন্য খুব একটা মেকআপের প্রয়োজন হয় না, হালকা মেকআপ করলেই হচ্ছে। আর দেখো, আমি ময়শ্চারাইজার লাগিয়ে ডাইরেক্ট প্রাইমার লাগিয়ে ফাউন্ডেশন লাগিয়ে নেবো। কনসিলার ইউজ করিনি, কারণ যেহেতু রিলস করবো, রিলসের জন্য কনসিলার এগুলো দরকার পড়ে না। তো এরকমভাবে আমি হালকা করে মেকআপ করব, তোমরা সেটা দেখতেই পাবে। আর অনেক দিন জানো তো কোনো ভিডিও দেওয়া হয়নি, এতটাই কাজে ব্যস্ত। আর কাজ বলতে আমার ছেলের পেছনে পুরো টাইমটা চলে যাচ্ছে, ওর পড়া, ওর সব, মানে কি বলবো তোমাদের। আর সংসার কাজ তো আছেই, তারপর থেকে ভিডিও করা বুঝতেই পারছো। আর তোমাদের জন্য একটু টাইম না বার করলে হয়? তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, তো যে কারণে আমি ভিডিও না দিয়ে থাকতেই পারবো না, তো ওই জন্য ভিডিও করা। আর এইদিকে দেখো, লিপ প্যালেটটা কিন্তু আমার একদমই ভেঙে গেছে, ছেলে কিন্তু পা দিয়ে মানে ভেঙে দিয়েছে, আয়নাটা জাস্ট ভেঙেছে। তারপর গুঁড়িগুলো, কাঁচের গুঁড়িগুলো যেন আইশ্যাডো প্যালেটটাতে, মানে আইশ্যাডো প্যালেট বলছি, লিপ প্যালেটটাতে কিন্তু লেগে গেছিলো। আর এটা দেখো আইশ্যাডো প্যালেটের মতনই কিছুটা দেখতে, ওই জন্য। আর এদিকে দেখো, আমি লিপ প্যালেট দিয়ে কিন্তু ব্লাশটা করে নেবো। আর যেহেতু একটা দামি প্যালেট, কিছু করার তো নেই, এটা ইউজ করতেই হবে। এদিকে দেখো ব্লাশ করে নিচ্ছি। আর দেখো ব্লাশটা করার পর কি সুন্দর কিন্তু গ্লো করছে, এটা দেখতেই পাচ্ছ তোমরা। তো রিলস করার জন্য কে কে এরকমভাবে সাজো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি তো খুব একটা বেশি হেভি মেকআপ করি না, যেটা তোমাদেরকে বললাম, হালকাই মেকআপ করে। আর দেখো লিপ প্যালেট দিয়ে কিন্তু আমি আইশ্যাডো করে নিয়েছি, কারণ আইশ্যাডোটা লিপ প্যালেট দিয়ে খুবই সুন্দর লাগে। লিপ প্যালেটে যখনই তোমরা আইশ্যাডো করবে, মানে আইলিডে যখনই ওটা দেবে, আমি রেড শেডটা নিয়েছি, দেখো ব্রাউন লাগছে কিন্তু, আর যখনই রেড শেডটা নেবে ব্রাউন হয়ে যাবে। আর তোমরা অবশ্যই কিন্তু এটা ইউজ করে দেখো। তারপর দেখো রেভলিউশনের একটা প্যালেট দিয়ে আমি কিন্তু হাইলাইটটা করে নেব। আর এই ব্রাশটা দেখছো কি কিউট না? ভাইফোঁটাতে যে মেকআপ বক্সটা ভাইরা দিয়েছিল সেটারই কিন্তু ব্রাশ, তো ওদের ব্রাশটাই আজ ইউজ করলাম। হ্যাঁ, খুব একটা এইচডি ব্রাশ হয়তো ওরা দিতে পারেনি, কারণ ওরা জানে যে দিদি মেকআপ করতে পছন্দ করে, তাই ওরা মেকআপ দিয়েছে। তো ওদের ব্রাশটাই আজ ইউজ করলাম, ওদেরও ভালো লাগবে। আর এদিকে দেখো আইব্রো পেন্সিলটা দিয়ে ফিল আপ করে নিচ্ছি আইব্রোটা, কারণ আমি খুব একটা হেভি আইব্রো ফিল আপ করি না, জাস্ট হালকা একদম করি, ওই জন্য তোমাদেরকে আইব্রো পেন্সিল দিয়েই দেখাচ্ছি। পোমেড দিয়েও করতে পারতাম, কিন্তু পোমেড দিয়ে করলে খুব একটা হেভি লাগে। যখন খুব একটা হেভি মেকআপ করব তখনই পোমেডটা ইউজ করি, তাছাড়া আইব্রো পেন্সিলটাই ইউজ করি। আর অনেক টাইম করিও না, এইরকমই আমার আইব্রোগুলো দেখতেই পাচ্ছ, ব্ল্যাক টাইপের। আর এদিকে দেখো তারপর লাগিয়ে নিচ্ছি মাস্কারাটা। এই মাস্কারাটা কিন্তু আমার ফেভারিট, অনেক দিন ধরে আছে আর এখনও দেখো চলছে। আর এটা প্রায় হয়ে গেল তোমার 3 বছর তো হয়ে গেল, 3 বছর ধরে আমি লাগাচ্ছি। আর তোমরা জানো যে আমি কতটা মেকআপ করি, যখনই কোথাও যাই মেকআপ তো করতেই হয় আমাকে, যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, বুঝতে পারছো। আর এদিকে দেখো ভাইরা যেটা দিয়েছিল সেটারই এটা হচ্ছে ম্যাট লিপস্টিক। তো জানি না এটা কতক্ষণ স্টে করবে, তাও তোমাদেরকে লাগিয়ে দেখালাম, কারণ আমি তো রিলস করবো ওই জন্য। তো আর এটা দেখো খুব ডিপ নয়, কারণ হয়তো লাইটের জন্য ডিপ লাগছে, হালকাই ছিল কালারটা। আর গন্ধটা কিন্তু দারুণ, মানে স্মেলটা দারুণ কিন্তু। আর আমার তো খুব ভালো লাগছে, স্ট্রবেরি স্ট্রবেরি গন্ধটা ছিল। তো চলো আমার মেকআপ কিন্তু কমপ্লিট, এবার কিন্তু হেয়ারটা একটু আঁচড়ে নিলেই হবে। আর অবশ্যই তোমরা জানাবে আমার এই মেকআপ লুকটা কেমন লাগলো। আর দেখো আমি তো রেডি হয়ে গেছি। আর তো চলো এরকম ভিডিও পেতে, আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার ব্লগগুলোকে, ভিডিওগুলোকে একটা লাইক দিয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে আমার ব্লগগুলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। টাটা।